বৃহস্পতিবার দেশের স্বাধীনতা দিবস। তবে তার আগে তথ্য সম্প্রচার মন্ত্রকের কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর উদ্যোগে এবং উত্তর সংস্কার ভারতী kaliyaganj চর্চা কেন্দ্রের সহযোগিতায় স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো বুধবার। এই উপলক্ষে এদিন বিকেলে kaliyaganj রেল স্টেশন প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা শহরে পথ পরিক্রমা করে নাটমন্দির ময়দানে আসে। সেখানে স্বাধীনতা দিবস উপলক্ষে integrated communication and outreach programme নামক দুই দিবসীয় একটি অনুষ্ঠানের উদ্বোধন করেন Raiganj সাংসদ কার্তিক পাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর field publicity officer Biraj Narayan Roy, Kunor Bharat Sevashram সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। গম্ভীরা পালাগান সহ বিভিন্ন প্রান্তের শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, প্রদর্শনী এবং বৃক্ষরোপণের মতো কর্মসূচি আয়োজন করা হয়।
প্রথমেই আমি ভারতবর্ষর স্বাধীনতা দিবস আগামীকাল পনেরোই আগস্ট, সেই উপলক্ষে হর ঘর তিরঙ্গা, সেই হর ঘর তিরঙ্গার অভিযানের আজকে আমাদের তথ্য সম্প্রচার মন্ত্রক এবং সঞ্চার ভারতীর উদ্যোগে kaliyaganj এ দুদিনব্যাপী যে অনুষ্ঠান চলছে, সেখানে উপস্থিত সম্মানীয় অতিথিরা এবং আধিকারিকরা রয়েছেন। আমি আমার তরফ থেকে এবং তার সাথে সমস্ত ভারত ভারতবাসীকে আমি স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা জানাই এবং প্রসার ভারতীর যে উদ্যোগ, এই উদ্যোগ ব্যাপকভাবে সাড়া ফেলবে এবং আমরাও সবাই নিজের দায়িত্ব নিয়ে কালকে সবার বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করব, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শুরু করে এবং সর্বোচ্চ জায়গায় যেখানে ক্লাব আছে, বিভিন্ন সংস্থা রয়েছে, তারাও জাতীয় পতাকা উত্তোলন করবে। এবং তার সাথে আমি স্বাধীনতা দিবস উপলক্ষে যে সমস্ত আত্মবলিদান হয়েছে সেই সমস্ত শহীদ পরিবারের প্রতিও আমার সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা।